এই সমাজের মধ্যে বিয়েটা কঠিন হয়ে গেছে, এই জন্য জেনা ব্যভিচার সহজ হয়ে গেছে। কথা কন না কেন? খালি নামাজ রোজার ওয়াজ শুনলে হবে না। ঢাকা সিটির ভিতরে জেনা ব্যভিচার, এই সাভার, আশুলিয়া, জামগড়া, এই ধাম ধাম ধামরাই, মানিকগঞ্জ, কি বলবো ভাই, একেবারে মেসাকার হয়ে গেছে অবৈধ সম্পর্কে। ফোনটা আবিষ্কারের পরও পরক্রিয়া বাড়ছে না কমছে? এক বছরে ঢাকা সিটির ভিতরে তালাকের আবেদন পড়েছে ছাপ্পান্ন হাজার, একাশি পার্সেন্ট তালাক মেয়েরা এখন দিচ্ছে ছেলেকে, ছেলেদেরকে। আগে ছেলেরা তালাক দিতে, এখন তালাক দেয় কিন্তু বেশি মেয়েরা। কথা বলেন ঠিক কেনা? মা বোনেরা শিক্ষিত হচ্ছে তো, হ্যাডম বেড়ে গেছে। শিক্ষিত হওয়া ভালো, কারণ যে মা শিক্ষিত তার সন্তানও শিক্ষিত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এমন শিক্ষিত হওয়া যাবে না যেই শিক্ষার মধ্যে কোরআনের কোনো জ্ঞান নাই। এমন শিক্ষিত হয়েছে যে স্বামীরে বুড়ে আঙ্গুলের সমানও বিল বিল দেয় না। কথা বলেন ঠিক কেনা? স্বামী স্ত্রীর সম্পর্কটা হবে ভালোবাসার, হৃদ্যতার, মহব্বতের। বুঝছেন? স্বামী স্ত্রীর সম্পর্ক হবে কি? ভালোবাসার, মহব্বতের, হৃদ্যতার। স্বামী এবং স্ত্রীর ভালোবাসা, মহব্বত, হৃদ্যতা যখন থাকবে, আল্লাহ তাআলা ওই পরিবারের মধ্যে শান্তি বর্ষণ করবেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বসে কি যেন খাচ্ছে, নবীজি ঢুকছে, গ্লাসে পানি। আয়েশা আমার জন্য পানি রাখে। নবীজি ঘরের মধ্যে ভিতরে ঢুকে গেলেন। কতক্ষণ পরে বাইরে বলছে, আয়েশা কোন গ্লাসে পানি পান করেছো? এই গ্লাসে। গ্লাসের কোন জায়গায় মুখটা লাগাইছো? ওই জায়গায় মুখটা লাগায় নবীজি পানি পান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের স্বামীরা দারোগার মতো আচরণ করে। স্বামী স্ত্রীর সাথে ভালোবাসা, মহব্বত এটা রেডি রাখবেন, বেশি করবেন। প্রেম টেম, অবৈধ রিলেশন এগুলো করবেন না, জেনা ব্যভিচার করবেন না। যদি করেন পারিবারিক জীবনটা একেবারে জাহান্নামের টুকরা হয়ে যাবে। এই বউদেরকে নিয়ন্ত্রণ করার জন্য এক নাম্বার কাজ হচ্ছে বউদের মোবাইল ফোন নিয়ন্ত্রণ করা। কথা বলেন ঠিক কেনা? মোবাইল বউদের মোবাইল ফোন নিয়ন্ত্রণ করবেন এবং আপনার মোবাইল ফোনটাও নিয়ন্ত্রণ করবেন। কথা বুঝেন নাই? বউকে বলবেন যে যে কোনো সময় দেখো আমার মোবাইল, কোনো সমস্যা নাই। কথা কন না কেন? বুকের পাটা যদি থাকে বলবেন যে আমার মোবাইল খুলে দেখতে পারো, কোনো সমস্যা নাই, কারণ আউল বাউল ফাউল জায়গায় আমার লিঙ্ক আপ নাই। বউ যদি বলে যে আমার পার্সোনাল মোবাইলে তুমি হাত দিবা কেন, আছে না? দাও, আছে না নাই? মোবাইল কই? এই ছেলে মোবাইল কই? তোমার কাছে? হ্যাঁ লও, এদিকে তাকাও, কাজ শেষে আমার মোবাইল দিয়ে যাবা, টাইম দেখতে হবে। এদিকে তাকান, আমার পার্সোনাল মোবাইলে তুমি হাত দেওয়ার কে? এরকম আছে। অবশ্যই বউয়ের পার্সোনাল জিনিস আপনি ধরবেন না, কিন্তু যদি বুঝেন যে রাত্র নাই দিনে নাই, ছেলে ড্রেনে পড়ে যাচ্ছে, কোনো তাল নাই, কোনো নজর নাই, কিন্তু মোবাইল, ওরে বাপ রে বাপ, পোলা মরে যাক মোবাইল যেন না মরে। কথা কন ঠিক কিনা? কিছু জামা এরকম আছে, বাপ রে বাপ, কম্বলের নিচে, বালিশের নিচে, লুঙ্গির নিচে, পারে না যে নিচে শর্ট প্যান্টের নিচে যে মোবাইলটাকে লুকায় রাখে। কথা কন ঠিক কেনা? কারণ রাত্রিবেলায় আবার ওই যে <laughs> ওই দিক থেকে ফোন টোন আসলে সেভ করে রাখে ব্যাটারি লো, নাম দিয়ে রাখে জামাল, আসলে জামাল না, জরিনা, ঠিক না? এই পরক্রিয়া বাড়তেছে দেখে সমাজের মধ্যে অশান্তি বেশি তৈরি হচ্ছে। কথা বলেন ঠিক না? স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা, মায়া, মহব্বত তখনই তৈরি হবে যখন একজনের ওপরে আরেকজনের আস্থা তৈরি হবে। আস্থা ভালোবাসা ছাড়া কখনো পারিবারিক জীবন সুন্দর হতে পারে না, ঠিক না? আস্থা ভালোবাসা এটা লাগবে। তাকান, বউকে যারা পিটায় এরা কাপুরুষ। অনেক অনেক পুরুষ আছে এখানে বউ পিটান। এ কথাগুলো আমার তাফসিরের কথা, সম্পূরক বলতেছি, সম্পূরক সমাজ সুন্দরের জন্য। শুনেন, অনেকে রাষ্ট্র মেরামত করতে চায়, সমাজ মেরামত করতে চায়। কি মেরামত করবেন? পরিবারটা আগে মেরামত করেন মিয়া। আপনার পরিবার ভালো হলে সমাজ অটোমেটিক ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক না? পরিবার ভালো না, সমাজ নিয়ে বহুত মানে গবেষণা। আপনার পরিবারের মধ্যে পুরা নাপাক ঢুকে রয়েছে আর আপনি রাষ্ট্র নিয়ে চিন্তা করতেছেন। এত চিন্তা আপনার করার দরকার নাই। কথা বলেন ঠিক না? প্রত্যেকটা মানুষ আমরা পরিবারটাকে আগে শুদ্ধ করবো ইনশাল্লাহ বলেন। কিছু চাচা আছে চায়ের দোকানে বসে গিবত কমিটির সভাপতির ভূমিকা পালন করে। জামালের পোলা কি করছে, কামালের পোলা কি করছে, সামাদের পোলা কি করছে, এদিকে চাচার পোলা হিরণখোর। কথা কন ঠিক না? না, নিজের পোলারে আগে ভালো করেন, তারপরে আরেকজনরে ভালো করার চেষ্টা করেন। পারবেন না? বউদের সাথে ভালো আচরণ করেন। আর যুবকদেরকে বলবো, যারা তোমরা অবৈধ রিলেশন করছো, মেয়েদের সাথে যাদের সম্পর্ক আছে, ভাই ভালো বউ যদি পাইতে চাও তাহলে ভালো নিজে আগে হও। নিজে প্রেম প্রেম করবা ছেচল্লিশটা, আর বিয়ের সময় খুঁজবা রাবিয়া বসরি। তোমার কপালে রাবিয়া বসরি না, তোমার কপালে ওই রকম পাপিষ্ঠ অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক না? প্রেম টেম রিলেশন এগুলো যা করার আমরা বিয়ের পরে করব, বিয়ের আগে কোনো প্রেম চলবে না ইনশা। এখনকার মেয়েরাও মাশাল্লাহ, আরে বাবা রে বাবা, তিরিশ পঁয়ত্রিশটার সাথে ফিটিং মারে রিলেশন। আর বিয়ের সময় বলে আব্বু ছেলেটা যেন ধার্মিক হয়। কথা কয় না কেন? বিয়ে করার সময় ছেলেটা যেন ধার্মিক হয়। আর তুমি যে আগে কাজগুলো করেছো এগুলো ভালো কাজ করছো? কামা তাদিন তুদানু, যেমনটা তুমি করবা তেমনটাই তুমি পাইবা। ভালো ছেলে ভালো বউ পাইতে হলে নিজে সৎ হইতে হবে। ইনশা ইনশা। বাপদেরকে হাত জোর করে বলবো, হাত জোর করে শুনেন। নবীজি বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আসবে কিয়ামতের আগে, এরা জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, এরা মদ খাওয়াকে হালাল মনে করবে, গান বাজনা ঢোল তবলাকে হালাল মনে করবে। এখনকার গায়ে হলুদের অনুষ্ঠান তো পনেরো দিন আগে শুরু হয়। কথা কন না কেন? যে কথা বলতেছে বাস্তব কথা। ধামরায় বিয়েতে শাদিতে গান বাজনার আয়োজন হয় কি হয় না? তা আপনি হালাল মনে করে করতেছেন, বিয়ে একটা ইবাদত। এখন নামাজ পড়তে গেছেন, আজানের বদলে আপনি ঢোল তবলা দিয়া নামাজ পড়লে নামাজ কবুল হবে? তো আপনি যে বিয়ে শাদীর অনুষ্ঠানে গান বাজনা বাজাচ্ছেন, এটা আপনার জন্য জায়েজ নাই, এটা হারাম, কখনো না, আমরা করবো না ইনশাল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম।